আমি মোহাম্মদ ভাই, আজকে নিয়ে আসছি কিছু সুন্দর সুন্দর ঘাড়ারা টেল কাট সারারা নিয়ে। তো এক একে করে কালেকশন দেখে দেবো। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর এই দোনোটার আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল আকর্ষণে চলে যাই। তো ফার্স্টেই দেখাচ্ছি একটা পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর ঘাড়ারা, মানে এই যে অল ওভার কাজ করা, আপনার বুকের পাটটা কাজ করে, এই যে কোমর থেকে কুচি করে নিচে প্যানেলটা একটু গর্জিয়াস করে কাজ করে, খুবই সুন্দর।
ঘাড়ারা, ব্যাক সাইডে কাজ আছে।
এটা ব্যাক সাইডটাও কিন্তু কাজ আছে।
হ্যাঁ, এটা হাতাটা সুন্দর মৌসুমি হাতা বলে,
হ্যাঁ, তো বন্ধুরা এটার সাথে একটা ওড়না পাচ্ছেন, এই ওড়নাটা অল ওভার ছেটানো কাজ করা, সাইডে লেস করে।
ওড়নাটা অনেক বড়।
আর এটা পাজামাটা কিন্তু আরো বেশি সুন্দর, পাজামাটাই মূল আকর্ষণ। তো এই যে দেখেন পাজামাটা, এই নিচের পাটটা দেখেন, পাজামা খুবই সুন্দর করে কাজ করে। এটা ব্যাক সাইডেও কাজ আছে।
আর এটা সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস পড়বে 4500 টাকা।
এটা সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস পড়বে 4500 টাকা, মাত্র 4500 টাকা।
যেটা একটা কালার,
এটা আরেকটা কালার হচ্ছে এই যে এটা মাস্টার্ড কালার। তো এক কথায় ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর, ঠিক আছে। এই যে এটা। আচ্ছা, তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
তো প্রাইস পড়বে 4500 টাকা, ফ্রি সাইজ 500 টাকা।
আর এটা প্রাইস পড়বে 4500 টাকা Free size. আরেকটা চলে যাচ্ছি সারারা, কামিজ সিস্টেম সারারা, ঠিক আছে।
এবার দেখাবো কামিজ সিস্টেম সারারা।
এই এটা বুকের পাটটা দেখেন খুব সুন্দর করে, একটু ধরেন ভাইয়া, এই যে দেখেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কত সুন্দর করে কাজ করা, এই যে গর্জিয়াস করে ক্লোজলি দেখাই।
এই যে দেখেন,
আচ্ছা, এটা নিচের পাটটা দেখি ভাই, এটা কালার কন্ট্রাস্টের মধ্যে, তাই না?
হ্যাঁ কন্ট্রাস্ট, উপরে গোল্ডেন নিচে মেরুন,
আচ্ছা জি, নিচে মেরুন, এটা কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এই যে আমি একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর করে কাজ করা। আর এটা আরেকটা অ্যাডভান্টেজ পাচ্ছেন, আমি একটু ডিটেলসলি বুঝা দিই। এটার ভিতরে can can পাচ্ছেন, আপনি পরলে ফ্লাফি করতে পারবেন, খুবই সুন্দর।
ভিতরে can can আছে।
আচ্ছা, তো এটা একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অল ওভার ছেটানো কাজ করা, খুবই সুন্দর করে।
এটা ওড়নাটা দেখেন।
আর একবারে নিচে যেটা, একবারে নিচে হচ্ছে এই যে এরকম লেস করা। আচ্ছা, এটা আরেকটা কালার আছে।
তো এটা প্রাইসটা পড়বে 5500 টাকা। আর এটা সাইজ হবে ফ্রি সাইজ 500 টাকা।
আচ্ছা, 5500 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন একটা কালার, মিষ্টির সাথে পার্পল কন্ট্রাস্ট।
এই আরেকটা কালার, স্টির সাথে পার্পল কন্ট্রাস্ট, দেখেন
এই যে নিচে পার্টটা দেখাচ্ছি,
এটা হচ্ছে নিচের পার্টটা, এই যে এটা হচ্ছে আপনার মিষ্টির সাথে পার্পল কন্ট্রাস্ট, এই যে দেখেন। আচ্ছা, তো এটা দুইটা কালারই, এটা প্রাইস পড়বে 5500 টাকা, মাত্র 5500 টাকা।
এটা পড়বে 5500 টাকা। তো এবার চলে যাচ্ছি আমাদের আরেকটা ডিজাইনে। এটা টেল কাট, সারারা টেল কাট লং,
আকর্ষণ একটা ডিজাইন, তাই তো ভাইয়া? মানে এটা যে কত অর্ডার আছে মানে জাস্ট বলে বোঝাতে পারবো না, এটা খুবই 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 অর্ডার আছে এটা। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখি ভাই, এটা টেল কাট, ঠিক আছে।
এটা ড্রেস ফ্রন্ট সাইড, এটা টেল কাট।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা খুব সুন্দর করে কাজ করা। এটা নিচের পার্টটা দেখি,
তো এটা সাইজটা হবে ফ্রি সাইজ, আর প্রাইস পড়বে 4800 টাকা।
4800 টাকা, সাইজ হচ্ছে ফ্রি সাইজ। আর এই ডিজাইনটা কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, তো অনেক আপুদের রিকোয়েস্টের কারণে আমরা আবারও নিয়ে আসলাম রিস্টক করে এই টেল কাট সারাটা। তো এটার সাথে একটা ওড়না পাচ্ছেন, প্রাইস পড়বে মাত্র 4800 টাকা, সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
এটা ডিজাইনটা দেখা যায়, ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর। 4800 টাকা। এটার একটা কালার হবে ব্ল্যাক,
আরেকটা কালার হবে ব্ল্যাক, জাস্ট উপর পার্টটাই খুলে দেখাচ্ছি আমরা, ভিডিও বেশি লং করবো না, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এটার প্রাইস পড়বে 4800 টাকা, সাইজ হবে ফ্রি সাইজ।
4800 টাকা, মাত্র 4800।
এইবার দেখো ভাইরাল কালার রানী গোলাপি।
ভাইরাল কালার রানী গোলাপি, মানে ভাইয়া এক কথা বলা যায় অনেক আপুদের ইমোশন, হ্যাঁ অনেক আপুদের ইমোশন।
হ্যাঁ,
এই যে দেখেন রানী গোলাপি অনেক সুন্দর, মানে কি বলবো, লাইক I am shock, দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, তো এই ছিল আজকের মতো কালেকশন।
আজকের ভিডিও।
এটার প্রাইসটা
এটা সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস পড়বে 4800 টাকা।
ফ্রি সাইজ, প্রাইস পড়বে 4800 টাকা। তো আপনাদের সুবিধার্থে আমাদের দোকানের অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিব। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ সবই আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। স্টক লিমিটেড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।